বড়শি দিয়ে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দেখেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন কীভাবে সারিবদ্ধ বসে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এটা হচ্ছে আপনার পুরাতন জিঞ্জিরাম, যেটা পাহাড়ের ঝর্ণা হিসাবে পরিচিত। এখানে আসলে স্রোতের গতি নেই, যার কারণেই মাছ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং অনেকেই বেশ মাছ পেয়ে থাকে। বিভিন্ন জন, এবং আপনার ধরেন শেরপুর জেলা থেকেও লোকজন এখানে চলে আসছে। এই যে অনেকগুলো লোকজন এই যে ছাতা ব্যবহার করে আরামায়েশে বসে বসে দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। পাশাপাশি তারা যে দূর দূরান্ত থেকে যেভাবে আসছে, আমি যেখানে দাঁড়ায় আছি এখানেই তাদের মোটরসাইকেলগুলো রিজার্ভ করা আছে। এই যে দেখেন অনেকগুলো মোটরসাইকেল এখানে তারা এই যে রেখে গেছে। এই যে এই মোটরসাইকেলগুলো সহ তারা আসছে আর কি মাছ ধরার জন্য মনের শখে। এখানে কেউ পেশাদার, কেউ অপেশাদার, কেউ আবার মানে মনের খুশিতে মাছ ধরার যে একটা নেশা, সেই নেশার কারণেই চলে আসছে। এই যে এতগুলো গাড়ি তারা এখানে রেখে, এই যে এখানে এটা হচ্ছে একটা গুদারা নৌকা, এই যে গুদারা দিয়ে তারা পার হয়ে গেছে। যে এই যে নদীর ওপার, এই যে নদীর ওপারে, এই যে আবার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে এই যে প্রত্যেকেই সুন্দরভাবে মাছ ধরার চেষ্টা করছে। ওই যে একটা মাছ মনে আটকেছে, ওই যে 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 পাশে দক্ষিণ পাশে টানতেছে টানতেছে, দেখি আপনাদেরকে দেখাইতে পারি কি না। আসলে আমি তো নদীর এপারে, এই হলো সমস্যা, নদীর এপারে না হলে মনে হয় না হয় নাই, হয়নি। দেখেন কতগুলো মানুষ সুন্দর করে মাছ ধরার চেষ্টা করতেছে। এটা পুরাতন জিঞ্জিরাম নদের ইয়েতে।